গিয়েছিলাম ফেনীর সবচেয়ে বড় এবং সুন্দর একটি মাদ্রাসা ঘুরে দেখার জন্য, আর সেখানে গিয়ে আমি রীতিমতো অবাক। একটি মাদ্রাসা কিভাবে এতটা সুন্দর এবং গোছালো হতে পারে, সেটা আপনি নিজ চোখে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। হ্যালো গাইস, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা প্রথমেই ফেনী মহিপাল থেকে একটা সিএনজি নিয়ে দোয়েল চত্বরে চলে আসি। দোয়েল চত্বরে আসলে আপনাকে যে জিনিসটা মুগ্ধ করবে সেটা হলো বিশুদ্ধ খাবারের পানি। প্রত্যেকটা শহরে এমন বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করা সময়ের দাবি। এদিকে আমরা দোয়েল চত্বর থেকে একটা সিএনজি নিয়ে আমরা সেই বিখ্যাত ফেনীর জামিয়া রশিদিয়া মাদ্রাসায় চলে আসলাম। আপনারা চাইলে দোয়েল চত্বর থেকে একটু সামনে আসলেও অনেক সিএনজি পেয়ে যাবেন, সেখানে জনপ্রতি 25 টাকা করে আপনাদেরকে জামিয়াতে নিয়ে আসবে। বিদেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মাদ্রাসাটি ঘুরে দেখার জন্য ভিড় জমান অনেক পর্যটক। মুগ্ধ হন এই মাদ্রাসাটি ঘুরে দেখে। 1994 সালে অল্প কয়েকজন ছাত্র নিয়ে জীর্ণ একটি মসজিদে এই মাদ্রাসাটি শুরু হয়েছিল। মসজিদটির বর্তমান রূপ হচ্ছে এটি। আর এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেন মুফতি শহীদুল্লাহ সাহেব, যিনি রশিদ আহমদ রহমতুল্লাহ আলাইহির শিষ্য। 7 একর জায়গা জুড়ে শিক্ষাঙ্গনটির প্রতিষ্ঠায় বিশাল ভূমিকা রাখেন দানবীর হাজী মোহাম্মদ আলী বিশাল। যাই হোক, এদিকে আমরা ঘুরতে ঘুরতে অনেক রঙের ফল দেখে আমরা লোভে পড়ে গেলাম। ফল নেওয়ার জন্য খুঁজতেছি কোথায় ফল পাওয়া যায়। অবশেষে আমরা ফল নেওয়ার জন্য চলে আসলাম মাদ্রাসার এই মসজিদের সামনেই ফল বিক্রি করা হয়। এখন যেহেতু দুপুরবেলায় মাদ্রাসার ছাত্ররা খাবার খাচ্ছে তাবলিগি সাথী ভাইদের মতো। এদিকে আমরা গম নিয়ে চলে আসলাম, গমটা টেস্ট করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। এরপর ঘুরতে ঘুরতে মাদ্রাসার ক্যান্টিন দেখার জন্য গেলাম। এটা হলো মাদ্রাসার ভিতরের ক্যান্টিন। এখানে মেহমানদের জন্য বিশেষভাবে বসার ব্যবস্থা রয়েছে, আর ঘরোয়া পরিবেশে খুবই স্বল্প দামে এখান থেকে আপনারা খাবার খেতে পারবেন। মাদ্রাসার ভিতরেই দুইটি ক্যান্টিন রয়েছে, ছাত্রদেরকে বললে আপনাদেরকে দেখিয়ে দিবে। আর এটা হচ্ছে সর্বশেষ বিল্ডিং, আর এটার কাজ এখনো চলমান। আর সবচেয়ে যে জিনিসটা আপনাকে মুগ্ধ করবে সেটা হচ্ছে মাদ্রাসার এই পুকুরটি। চতুর্দিকে মাদ্রাসার ভবনগুলো আর মধ্যখানে এই পুকুরটি আপনার মন ভালো করে দিবে। আমরা ঘুরতে ঘুরতে একটি তিন ফল গাছ পেয়ে গেলাম। এটার কথাই কোরআনে উল্লিখিত আছে, দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই তিন ফল গাছ। পরিবেশ সংরক্ষণে অবদানের জন্য মাদ্রাসাটি 2009 সালে কৃষি মন্ত্রণালয় থেকে প্রথম স্থান অধিকার এবং পুরস্কৃত করা হয়। শুধুমাত্র পরিবেশের দিক দিয়েই নয়, বেশ সুনাম রয়েছে পড়ালেখার জন্য এই মাদ্রাসাটির। ছাত্রদের পাশাপাশি এখানে জেনারেল শিক্ষিতদের জন্য রয়েছে বিশেষ কোর্স এবং স্থানীয় সাধারণ মানুষের জন্য রয়েছে বিশেষ শিক্ষার ব্যবস্থা। মাদ্রাসার ভিতরের উৎপাদিত শাকসবজি বিক্রি হচ্ছে মাদ্রাসার গেটের সামনেই। এরপর আমরা মাদ্রাসার বাহিরে একটি রেস্টুরেন্টে চলে গেলাম। মনে হচ্ছে পৃথিবীর একমাত্র হোটেল যেখানে জুতাও অ্যালাউ না। এরপর এখান থেকে আমরা দুই কাপ চা খেয়ে বের হয়ে পড়লাম আরও কিছু স্থান দেখার জন্য। মাদ্রাসার বাইরেও এখানে অনেক দোকানপাট রয়েছে যেগুলো মাদ্রাসাকে কেন্দ্র করে তৈরি হয়েছে। এরপর আমরা মাদ্রাসাটির পিছনে চলে গেলাম নার্সারি বাগান দেখার জন্য। নার্সারির ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই অনুমতি নিতে হবে এবং ছবি তুললেও অনুমতি নিতে হবে। নার্সারির ভিতরে গম গাছ এবং আম গাছটাই বেশি। এরপর অন্যান্য অনেক গাছই রয়েছে এখানে। গাছের প্রয়োজন হলে এখানে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বারটা দিয়ে দিলাম। এরপর আমরা গম বানানি খেয়ে আমরা হাঁটতে শুরু করলাম, আমাদের এখন যাওয়ার পালা। কিন্তু পথের মধ্যে এই জায়গাটা দেখে খুবই অবাক হয়ে গেলাম, এটা কিভাবে এখানে করলো বুঝতে পারলাম না, কেন করলো। যিনি করছেন উনি ভালো জানেন এই জায়গাটা দিয়ে কি করবেন। এরপর এই জায়গাগুলো আমরা উপভোগ করতে করতে একটু হেঁটে হেঁটে চলে আসলাম এই ব্রিজের উপরে। এখানে এসে একটি শিয়ালের দেখা পেলাম, দেখতে পাচ্ছেন এই যে একটি শিয়াল, সে কি যেন খুঁজতেছে, হয়তো খাবার। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।